নাইট্রোজেন বুস্ট কি, নাইট্রোজেন বুস্ট কি, প্রায় অনেক কমেন্ট পেতে পেতে আমার ইনবক্সটি একদমই ভরে যায়। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নাইট্রোজেন কি, নাইট্রোজেন বুস্ট কি, আর সব গাছে সব ধরনের খাদ্যের কোনো প্রয়োজন হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে welcome জানাচ্ছি Labony Kitchen cooking and gardening আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এবছরের আমার বাগানের সেরা একটি সবজি ডাটা। ডাটা পছন্দ নয় এমন লোক খুবই কম আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডাটা আমি আপনাদের দেখাচ্ছি আমার নিজের শরীরের মাপে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কোমর পর্যন্ত হয়ে গেছে। এটা শুধু বোঝানোর জন্য আমি আপনাদের ভিডিওটা এভাবে করছি। তো এই যে দেখতে পাচ্ছেন ডাটা, এই ডাটার ফলন করার জন্য কিন্তু আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়নি, এখানে কোনো পটাশিয়াম, ফসফরাস এইসব কিছুই দিতে হয়নি। তো যারা ডাটা পছন্দ করেন আর নাইট্রোজেন বুস্ট কি জানতে চান, ভিডিওটি আশা করব শুধুই তাদের জন্য। আর যারা একদমই নতুন, আশা রাখছি ভিডিওটি A to Z যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে নাইট্রোজেন বুস্টের কথা আমি কেন বলি। এই যে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর আমার হাত কোথায় উঠেছে, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এইগুলো হচ্ছে সেই ডাটা যেগুলোকে ঢাকা বা নারায়ণগঞ্জ শহরে বিভিন্ন অঞ্চলে একে মিষ্টি ডাটা বা সুরি সুরি ডাটা বলা হয়। আমার আব্বু একে সুরি সুরি ডাটা বলতো। এর নিচের অংশটা শুধু 3 ইঞ্চি পরিমাণ লাল থাকবে, গোলাপি, আর সম্পূর্ণ ডাটাটি আর পাতাসহ থাকবে সবুজ। তা বোঝার জন্য আমি আপনাদের একটু নিচের দিকে নিয়ে যাচ্ছি। ওই যে দেখেন, আমি নিচের দিকে দিচ্ছি, ও এই যে দেখেন, আসলে অনেক সময় ক্যামেরা ঘুরেও যায়, তো যাই হোক কোনো সমস্যা নেই। এই যে দেখেন, নিচের দিকের যে ডাটাটা, নিচের দিকের ডাটাটা থাকবে হচ্ছে গোলাপি, আর একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত যত বড় ডাটা হবে, যত বড় ডাটা হবে তা সবুজ হবে, পাতাগুলোও সবুজ হবে। আর এই যে একটু ভেতরের দিকে আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ, এই যে দেখেন কি পরিমাণ ডাটা হয়েছে। আল্লাহ কি বলবো, আল্লাহর রহমত, রিজিক বলি, রহমত বলি, যাই বলি না কেন। তো এই যে ডাটা গাছ, এগুলি বানানোর জন্য ওরে আল্লাহ, এইটা তো একদম আমার পেটের যে নাভি, সেই নাভি পর্যন্ত চলে এসেছে। তো যাই হোক, এই যে এই ডাটাটা বানানোর জন্য শুরু থেকে এই ডাটাগুলোর বীজ আমি ফেলেছি, আর এই ডাটার বীজ আমি গত বছর আমার নিজের বাগানে করেছি। তো আসলে ক্যামেরাটা আমার ধরতে এত ভালো লাগছে, ট্রাস্ট মি, যে আমাকে নিচে বা উপরেও উঠতে হচ্ছে না, একদম মানে আমার পেট বরাবর, নাভি বরাবর, মানে একদম হাত দিয়ে আমি ধরতে পারছি। এত চমৎকার লাগছে, আপনারা এই যে দেখেন মনোরম লাগছে, আমি কি বলবো। তো আমার নিজের বানানো বীজ থেকে এই যে দেখেন, ওরে আল্লাহ, নিজের বানানো বীজ থেকে আমি এই ডাটা করেছি। তো আগামীকালকে ডাটা কাটবো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে রাখি। এবছরের সেরা একটি ভিডিও, আমার বাগানের ডাটার ফলন বাম্পার হয়েছে। তো এই মাটিটা আমি প্রসেস করেছি, এখানে আমি আমার ঘরের যত সবজি পচা আছে সেটা আর চিকেন Manure দিয়ে মাটিটা প্রসেস করেছি। তারপর এই মাটিতে শুরুতে আমি খেয়েছি হচ্ছে মূলা। মূলার ফলনের পরপরই আমি এখানে ডাটা দিয়েছি। তবে ডাটার বীজ দিয়েছি আমি অনেক পরে, একদম বলা চলে এই ডাটার বীজ দিয়েছি আমি হচ্ছে একদম মে মাসের 26 তারিখে দিয়েছি। আমার পুরোপুরি মনে আছে, কারণ মে মাসের মিডলের দিক থেকে আমি এখান থেকে আমার মূলা তুলেছি। তো মে মাসের লাস্ট উইকে এই ডাটার বীজ দিয়েছি। তারপর থেকে শুধু আমি দুইটা খাদ্য দিয়েছি, একটা খাদ্য রেগুলার বেসে দিয়েছি আর একটা খাদ্য আমি দিয়েছি এভরি 20 ডেজ। তো রেগুলার বেসে আমি যে খাদ্যটা দিয়েছি সেটা ছিল নাইট্রোজেন বুস্ট। আর নাইট্রোজেন বুস্টের কারণে আপনার গাছের ডগা পাতাগুলো মোটা মোটা হবে, সবুজ এবং সতেজ হবে, গাছের রুট খুব স্ট্রং হবে, যেটা দাঁড়া করানোর জন্য আপনাকে অন্য কোনো কিছু সাহায্য নিতে হবে না। তো এই জন্য আমি নাইট্রোজেন বুস্ট দিয়েছি, কারণ এই গাছে পটাশিয়ামের প্রয়োজন নেই, কারণ এ গাছ থেকে আমাদের কোনো ফুলের প্রয়োজন নেই, এ গাছ থেকে কোনো ফসফরাসের প্রয়োজন নেই ফুল টিকিয়ে রাখার জন্য, এবং ম্যাগনেসিয়ামেরও দরকার নেই ফল বড় করার জন্য, কারণ এই গাছ থেকে আমরা কোনো ফল খাবো না। এখানে আমি বীজ আনবো, জাস্ট শেষের দিকে দুটি ডাটা রেখে দেবো, কারণ আমি অন্য পাশেও ডাটার বীজ করছি, তা আপনারা সবাই জানেন। তো আমি নাইট্রোজেন বুস্টটা করেছি কিভাবে, এখানে ভাতের মাড়ের ভিতরে আমি হচ্ছে টি ব্যাগ দিয়েছি। 1 লিটার ভাতের মাড় নিলে আমি 3টি টি ব্যাগ দিয়েছি। তো আমি 2 লিটার ভাতের মাড়ে 6টি টি ব্যাগ দিয়ে এভরি 3 ডেজ এখানে দিয়েছি। বলা চলে আমি সপ্তাহে 3 দিন দিয়েছি, সপ্তাহে 2 দিন দিয়েছি। আর এভরি 20 ডেজে এখানে হচ্ছে আমি অ্যাপসম সল্ট 1 লিটার পানিতে 1 চা চামচ অ্যাপসম সল্ট মিশিয়ে আমি হচ্ছে এটাকে স্প্রে করেছি, সমস্ত পাতায় পাতায় স্প্রে করেছি। ডাঁটা শাক, লাল শাকে বেসিক্যালি অনেক বেশি পোকা হয়, যা আমারও গত বছর হয়েছে। তবে ওয়াটার ওয়াশ যদি করতে পারেন আপনারা, তাহলে সেই পোকাগুলো, কালো পোকা যেটাকে অ্যাফিড পোকা বলে, অ্যাফিড পোকা কালো হয়, সবুজ হয়। তো ডাঁটা গাছে বেশিরভাগই কালো অ্যাফিড হয়, তো সেটা আর ধরবে না। রসুনের খোসা ভিজানো পানি স্প্রে করেছি মাসে একবার, এতে করে অনেক ভালো আমি রেজাল্ট পেয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন ডাটার বাম্পার ফলন পাওয়ার কারণে আমি কিন্তু সব দিকে এবার আলহামদুলিল্লাহ ডাটার ফলনই করতে যাচ্ছি। এমনকি মনোরম লাউ গাছের পটেও দেখতে পাবেন ডাটা, আমি এইমাত্রই পানি দিয়েছি তাই একদম শুয়ে আছে। ডাটা পছন্দ বলে ডাটার ফলন বেশি করতে যাচ্ছি, যা হয় না তা নিয়ে পারাপারি করা আমি একদমই পছন্দ করি না।
আমার কথা, যেই ফলনটা বেশি হবে, যেটা পছন্দের সেটাই আমরা করব, যেটা হবে না সেটা নিয়ে কেন পারাপারি করব। এই যে দেখতে পাচ্ছেন ডাটা, এই ডাটাটি থেকে আমি বীজ রাখতে যাচ্ছি, আর এই যে ভেতরের দিকে একটি, এই যে এটা থেকেও বীজ রাখতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ এগুলো যদি হয় যথেষ্ট। তো এই পাশ থেকে দুটি রাখতে যাচ্ছি, রাক্ষস বলে কথা, তাই এই যে দেখেন না বীজ কিন্তু বেশি রাখবো না, বীজ রাখবো এটা থেকে, আর ওই পাশে যে দেখালাম সেখান থেকে আমি দুটির থেকে তিনটি ডাটা রেখে দেব। কারণ হচ্ছে কি, ডাটাগুলো এত মোটা হয়, আর এই মোটা ডাটাগুলো যদি না খাওয়া যায়, আপনারাই বলেন তো কলিজাটা পোড়ায় না? আমি কি এটি ফেলবো আপনার মনে হয়? এগুলো টুকরো করে মাংসের সাথে কষিয়ে প্রয়োজনে খাবো, তারপরেও খাবো। আশা করব নাইট্রোজেন কি, নাইট্রোজেন বুস্ট কি সেটা আপনারা বুঝতে পেরেছেন। আর এই নাইট্রোজেন বুস্ট আপনারা যে লাল শাক আর ডাঁটা শাকে দিবেন তা না, এই নাইট্রোজেন বুস্ট আপনারা যে কোনো গাছে দিতে পারবেন, যে কোনো গাছে, লাউ গাছ থেকে শুরু করে লাউ, কুমড়া, করলা, শিম, যে কোনো ধরনের গাছে আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে যেহেতু আমি ডাটার হারভেস্ট করব আগামীকালকে, ভাবলাম আপনাদের জন্য একটি কুইক করে আমি ভিডিও করে দেই, এতে বুঝতে পারবেন যে আমরা নাইট্রোজেন বুস্ট কেন ব্যবহার করি এবং কোন কোন গাছে ব্যবহার করি। এই ডাটা গাছে আপনারাই বলেন পটাশিয়াম ফসফরাসের কি কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই, কারণ এই ডাটা গাছে হচ্ছে শুধু নাইট্রোজেন দরকার। তো বাইরে থেকে যারা কিনে নাইট্রোজেন দেন ফেয়ার ইনাফ, আর যারা ঘরে অর্গানিকভাবে দিতে চান, ট্রাস্ট মি, এই হরমোনটি ব্যবহার করলে গাছের লাউ যেমন দ্বিগুণ পরিমাণে বড় হয়, ঠিক তেমনি এই ডাটা শাক, লাল শাক, পালং শাক, পুঁই শাক, তাছাড়া কলমি শাক থেকে শুরু করে যে কোনো ধরনের শাকের বাম্পার ফলন হবে এই নাইট্রোজেন বুস্ট ব্যবহার করার কারণে। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের মন কাড়বে। কার কেমন লাগলো ভিডিও নিচে কমেন্ট করবেন। যদি ভিডিওটি আজকে নতুন দেখে থাকেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতে করে সারা সামার ভরে যে নতুন নতুন তথ্য আপনারা পাবেন, আশা রাখছি আপনাদের বাগান বানাতে অনেক সাহায্য হবে। বিদায় নিচ্ছি আজকের মতন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।